সম্মানিত উপস্থিত, সালামাত ইবনে দিনার রাহিমাহুল্লাহ, তার কাছেও কিছু মানুষ যখন এই ব্যাপারে অভিযোগ করেছিলেন, তিনি উত্তরে বলেছিলেন, ওমা ইয়াগুম্মুকুম মিন যালিকা, তোমরা এতে দুশ্চিন্তা কেন করছো? ইন্নাল্লাযী ইয়ারযুকুনা ফির রুখাস হুয়াল্লাযী ইয়ারযুকুনা ফিল গালা। দ্রব্যমূল্য সস্তা হলে যিনি আমাদেরকে রিজিক দান করেন, দ্রব্যমূল্য বৃদ্ধি পেলেও তিনি আমাদেরকে রিজিক দান করবেন। একজন নারী তার স্বামী জিহাদে বের হচ্ছেন, তো তখন অনেক মানুষ এসে ওই নারীকে এসে একটু অনুৎসাহিত করছেন যে তোমার স্বামী জিহাদে চলে যাচ্ছে, জিহাদে গেলে যদি শহীদ হয়ে যায়, মারা যায়, তাহলে তোমার সন্তান সন্ততি, তুমি তো একটা বড় বিপদে পড়ে যাবা। তখন ওই নারী তাদেরকে দৃঢ় কণ্ঠে জবাবে বলেছিলেন, জাউজি আরাফতুহু আক্কালান ওয়ালাম আরিফু রাজ্জাকান, আমার স্বামীকে আমি রিজিক ভক্ষণকারী হিসেবে চিনি, আমি রিজিক দাতা হিসেবে তাকে চিনি না। ফাইদা দাহাবাল আক্কাল ফাকাদ বাকিয়ার রাজ্জাক, আক্কাল খাবার ভক্ষণকারী, রিজিক ভক্ষণকারী যদি চলেও যায়, রাজ্জাক যিনি তিনি বেঁচে থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সেজন্য বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে বিচরণশীল যত প্রাণী আছে তাদের সবার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার উপরে। এই জন্য আমাদের উচিত পরিশ্রম করা। অবশ্যই তাই বলে ঘরে বসে থাকবো সেটা না, আমাদের কর্ম আমরা করব, কিন্তু তাওয়াক্কুল করবো আল্লাহ তাআলার উপর। তিনি হচ্ছেন রিজিক দাতা। যতই আমি কর্ম করি, তিনি যদি ইচ্ছা না করেন, রহম না করেন, তাহলে কিন্তু আমি রিজিক প্রাপ্ত হব না।